সবচেয়ে জরুরি সূরা বলতে পারলেন না, সূরা কাহাফ। ডেইলি পড়ে উনি সূরা কাহাফ। যেটা সবচেয়ে দামি, সবচেয়ে জরুরি, সেটা প্রত্যেক দিন লাগে, ঠিক কি না? যেমন আমাদের জীবনে সবচেয়ে দামি জিনিস কি বলেন? আরে ভাই কেয়া হুয়া ভাই, কুছ তো বাতাও। এই যে বাতাস নিচ্ছি, এটার চেয়ে জরুরি আর কিছুই নাই। তারপরে কি? পানি। তারপরে কি? পানি। সবখানে পানি আছে না নাই? এতক্ষণ পর্যন্ত বৃষ্টিতে ভিজেছি, দিনে লাখ লাখ লোক ভিজেছেন, এখনো ভিজছি, ঠিক না বে ঠিক? কেন এত পানির দরকার? শরীরের পঁয়ষট্টি ভাগই হলো পানি। পঁয়ষট্টি ভাগ কি? পৃথিবীর কত ভাগ পানি? তিন ভাগ পানি, এক ভাগ স্থল। আবার আল্লাহর আরশ যেটার নিচে, সেটাও কি? ওকানা আরশুহু আলাল মা, সমস্ত আরশের নিচে পানি। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহতা কুল্লা বাহারিন নার ওয়া কুল্লা নারিন বাহার, এই পৃথিবীর সব সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে আবার বিশাল সাগর আছে। আজকের বিজ্ঞান খেয়ে হেরে ফেললো। What are you talking about man, how you gonna say? কেমনে বলছেন সাগরের নিচে আগুন, পানি দিয়ে আমরা আগুন নিভাই, ঠিক কি না? কথা কন না কেন? কিন্তু সেই পানির নিচে যদি আগুন থাকে কিভাবে নিভাবেন? যদি সাগরের নিচে আগুন না থাকতো, আজকের বিজ্ঞান বলছে, কারণ বিজ্ঞান হলো নাতি ছাত্র, আর বিজ্ঞানের ওস্তাদের ওস্তাদ হলো ইসলাম এবং কোরআন। সব বিজ্ঞানই এসেছে হাদিস থেকে। হাদিস পড়বেন, বিজ্ঞান ভরপুর, ভরপুর বিজ্ঞান। কিসের আইনস্টাইন, কিসের হেগেল? এরা হাদিসের ছাত্র না হওয়ার কারণে একটা থিওরি নিয়ে জীবন শেষ করে দিয়েছে। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক, সুবহানাল্লাহ। বলছেন don't breathe in the water. বুখারীর বর্ণনা, খাওয়ার সময় পানির ভিতরে ফু দিও না। এখন বিজ্ঞান বলছে if you breathe in the water you gonna die. আপনি যদি পানির ভিতরে ফু দেন, অক্সিজেনটা ছাড়েন, আপনি মারা যাবেন। চোদ্দশো বছর আগে বলে গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। বুখারীর বর্ণনা, একটা মাছি দুধে পড়লে মাছিটাকে ডুবিয়ে দাও, ডুবে মাছি ফেলে দুধটা খেয়ে ফেলো। আজকের বিজ্ঞান পরীক্ষা করে দেখলো মাছির দুইটা ডানা, কয়টা? একটা বাম আর একটা ডান। বাম ডানাতে রোগ, ডান ডানাতে ওই রোগেরই ঔষধ থাকে। যখন চুবিয়ে দিলেন রোগ মুক্ত হয়ে গেল, খেয়ে নেন, তাতে কোনো অসুবিধা নাই। চোদ্দশো বছর আগে বললেন মৌমাছি মেরো না, আগুন দিয়ে যারা মৌমাছি মারে কবিরা গুনাহ করে।
এক একটা মৌমাছি মনে মনে ফসল উৎপাদনে সহায়ক হয়ে যায়। যে দেশে মৌমাছি যত বেশি, ওই দেশে ফলন তত বেশি। আমেরিকাতে মৌমাছি সবচেয়ে বেশি, আমেরিকাতে চাল হয় সবচেয়ে বেশি, গম হয় সবচেয়ে বেশি।
চাল হয় সবচেয়ে বেশি, গম হয় সবচেয়ে বেশি।
এক একটা মৌমাছি চব্বিশ হাজার বার একটা ফুলে চক্কর মেরে তারপরে মধু নেয়।
তারপরে মধু নেয়।
এমনি আল্লাহ মৌমাছির আয়াত সূরা কোরআন শরীফে দেননি।
কোরআন শরীফে দেননি।
মৌমাছি সবচেয়ে রুচিশীল একটি প্রাণী।
একটি প্রাণী
একটা ফুলে যখন অন্য মৌমাছি বসে, আরেকটা মৌমাছি সেখানে বসে না।
সেখানে বসে না,
ফ্রেশ একটা ফুলকে সে বাছাই করে নেয়।
সে বাছাই করে।
মৌমাছি মৌমাছি কোথায় যাও, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু, দাঁড়াবার সময় তো নাই।
যাও। সময়।